আমি অনেক খারিয়ে খারিয়ে গুনলাম, আটত্রিশটা গুনছি, দুই তিনটা ভুল হইতে পারে। আমার অন্তর থেকে আমি এমনি কারো বদলা টদ্দা দেই না, মনে হয় অন্তর থেকে বলছে হায় রে হায় কাদের সিদ্দিকী বেটা, তুই দেশ স্বাধীন করছস, তোর যোদ্ধা ছিল আঠারো হাজার, বাহাত্তর হাজার স্বেচ্ছাসেবক, আর জিয়াউর রহমানের পোলা, জিয়াউর রহমানের মুক্তিযোদ্ধা ছিল হাজার দুই, তার পোলা তোর জন্য তোরে চল্লিশ মিনিট রাস্তা খারাপ করে রাখে, এখন আল্লাহ খারাপ করে দিচ্ছে। নৌকা মার্কাও আছে, তো নৌকা মার্কা আমার বোনের কইছি যে আপনি আর এখানে যাইয়েন না, সখীপুরে যাইয়েন না। তো উনি উনি চাটুকাররা চাটু মারে, শয়তান যে লাভ দিয়ে পাকারে পড়ে। একটা মানুষ কত চাটুকারের চাটু শুনতে শুনতে কতখানি সময় ভালো থাকবো? দেশের অবস্থাও ভালো না, চাইল ডালের দামও ভালো না, কাঁচামরিচের যে দাম, দাইরাপুরের কাঁচামরিচের দিকে তো তাকানেই যায় না। লাউ, কুমড়া, বেগুন, মানুষ যা কামাই করে তা দিয়ে মানুষের চলে না। আপনি সরকারে থাকেন আর ধানের শীষালা, আপনি সরকারে যাইতে চান, আগে আমারে চাইলের দাম কমাইন, ডাইলের দাম কমাইন, আলুর দাম কমাইন, তারপরে জানি কি করে সিন্ডিকেট, সিন্ডিকেট হয় না ওইটা, যে নৌকা হাতের উপরে আপনি নিয়ে রাখতে পারে সেই নৌকায় কোনো কাম হবো? নৌকা থাকবে পানিতে, হাজার মন বোঝা পাইব, সেইটা সে নৌকা। আপনার হাতের নৌকা, ওটাতে কি হবো? গাজার নৌকা পাহাড় দিয়া যায়, তাহলে হাসিনার নৌকা আসমান দিয়া যায়? এগুলা ভালো না। স্বাভাবিক হন, স্বাভাবিক না হলে মানুষ ছাড়বে না। আমাদের সানোয়ার বলছিল, আমাদের মধ্যে চারটা কর্মীকে জেলে নিছে, এখন কর্মীদের জেলে নিছে। আমার তাদের দেখতে ইচ্ছে করবে না? এটা কি খুব গর্বের কথা? আমার ছেলে জেলে গেলে, আমার মেয়ে জেলে গেলে আমার ছুটে যেতে ইচ্ছে করতো না। আর আমি তো একটা বেকুবি, আমার কাছে মানুষের পোলা আর আমার পোলা কোলে নিলে একই রকম লাগে।
কীর্তন খোলা, এটা তো হিন্দু ইসের নাম, তাই না? একটা ভালো। এখানে আসছি যখন, তাই বলি, কালকে ওদেরকে দেখতে যাব, মিষ্টি নিয়ে যাব, সারা জেলে জেলে মিষ্টি দিতে পারে, সবাই রে দেবে ইনশাল্লাহ। তার একদিন না দুই দিন পরেই বোধহয় ওদের ই আছে, হাসতে হাসতে ওরা নাচতে নাচতে এসে পড়বে। রাজনীতি করবা, তুমি রাজনীতি করবা, জেলে যাবা না, তুমি নাচ।